ছেলেদের গায়ে মেয়েদের পা লাগলেই পাপ, আর ছেলেদের ঘাড়ে মেয়েরা পা তুললেই।
মেয়েদের গায়ে ছেলেরা উঠলেই অনলি ঠাপাটা বৌদি হবে নাকি এক রাউন্ড? কি সব ভালো তো? Hello everyone, welcome back to my YouTube channel. তো চলে এলাম বস নতুন আবার একটা ভিডিও নিয়ে। এই মুহূর্তে তোমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটা ফলো করে নাও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কি করে বলো তো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেলটা আছে না, ওটাকে বস জুম করে বাজিয়ে অল করে রেখে দাও। আর যদি না লিঙ্কগুলো খুঁজে পাও একবার ছোট্ট করে ডেসক্রিপশন বক্সটা চেক করে নাও, ওখানে লিঙ্ক টিঙ্ক সব দেওয়া আছে। এটা হচ্ছে বস আমার সেকেন্ড চ্যানেল, এবার থেকে এই চ্যানেলের ভিডিওগুলো পোস্ট করা হবে। যাও এই চ্যানেলে তোমাদের একটু ভালোবাসা দিয়ে দাও। তো চলো বস আজকের ভিডিওটা শুরু করা যাক, let's go. বস আজ আমি কথা বলবো এমন এক বৌদিকে নিয়ে, যে বৌদি নাম দিয়েছি বস আমি চুলকানি বৌদি। চলো এই চুলকানি বৌদির কিছু চুলকানি রিলস দেখা যাক।
সাবান তুমি যত কালারের কেনো না কেন, ফেনাটা কিন্তু এরকম সাদাই হবে।
আরে বৌদি তোমার এত জ্ঞান ছিল আমি তো আগে জানতাম না। মানে দেখো বস ব্যাপারটা একবার দেখো, বৌদি আগে ফেনাটা দেখালো, যেটা দেখে আমার সাবানের ফেনা বলে মনে হলো না।
আচ্ছা।
তো যাই হোক, যে রঙের সাবান কিনবে ফেনা তো সাদাই হবে। মানে আমরা তো গায়ে গু গোবর ছাই এসব মেখে চান করি, মানে বৌদির ধারণা আমরা তো সাবান কোনোদিন মাখিনি আর সাবান কোনোদিন দেখিও নি। যাই হোক বৌদি বস যেটা বলেছে সেটাই মানতে হবে ভাই, যে কালারের সাবান কেনো না কেন ফেনা তো সেই সাদাই হবে। বলছিলাম যে বৌদি আমার কাছে না একটা কালো রঙের সাবান আছে, একটু ঘষে গায়েতে দেখবে যে সাদা রঙের ফেনা হয় কিনা।
সত্যি ছেলেদের না বিয়ের পরে কত কিছু কাঁধে নিতে হয়, তাই না? যেমন সংসারের দায়িত্ব কাঁধে নিতে হয়, তারপরে বউর পা দুটোও কাঁধে নিতে হয়, তাই না?
আরে বৌদি তুমি তো ঠিকই কথা বলেছো, মানে একটা ছেলের বিয়ে হয়ে যাওয়ার পর বস কত কিছু দায়িত্ব কাঁধে নিতে হয়। মানে একে তো নিজের অফিসের কাজের বসের চাপের দায়িত্ব কাঁধে নিতে হয়, তারপর ঘরেতে সংসারের দায়িত্ব কাঁধে নিতে হয়, তারপর বউয়ের পা দুটোও কাঁধে নিতে হয়। বলছিলাম যে বৌদি আমার তো কোনো কিছু কাঁধে নেওয়ার এক্সপিরিয়েন্স নেই, বলছি তাহলে তোমার পা দুটোই আমার কাঁধে তুলে একটু মানে দায়িত্ব কতখানি সেটা একটু বোঝার চেষ্টা করতাম।
ছেলেদের গায়ে মেয়েদের পা লাগলেই পাপ, আর ছেলেদের ঘাড়ে মেয়েরা পা তুললেই হয়ে যায় বাপ, তাই তো?
তো বৌদি কতবার হয়েছো দেখে তো মনে হচ্ছে হাসি দেখে ধরে ফেলেছি। এই একদম মিথ্যা কথা বলবে না বৌদি, মনে হচ্ছে এই বিষয়ে তোমার সাধারণ জ্ঞানটা একটু বেশি। তার কারণটা হচ্ছে যে বস দেখো বস ছেলে যেটা মানে কি পুরোনো রীতি অনুযায়ী ছেলেদের গায়ে মেয়েদের পা লাগলে পাপ। যাই হোক সেটা বৌদি ঠিকই বলেছে, কিন্তু মানে যেটা এখনো যদিও আর মানা হয় না সেটা বাদ দাও, কিন্তু বস মেয়েদের গায়ে ছেলেরা উঠলেই অনলি ঠাপাটা বৌদি হবে নাকি এক রাউন্ড?
ওই মমতা দিদি মেয়েদের বিয়ের বয়স যতই ওই 18 আর 21 করুক না কেন, মেয়েদের কিন্তু 14-তে চুলকানি শুরু হয়ে যায়।
দেখো বস, মেয়েদের বিয়ের বয়স 18 হোক বা 21, কিন্তু বৌদির তো তার আগেই এঁড় পেকে গেছিল। তা না হলে এই কথাটা কি করে বললো বস যে 14 বছরেই মেয়েদের চুলকানি শুরু হয়ে যায়। তো বৌদি, তোমারও কি বয়স যখন 14 ছিল তখন তুমি চুলকুনি শুরু হয়ে গেছিল?
কি মানুষ রে বাবা, ছি।
বলছি কি, 8 থেকে 80 সবাই বলছে কচি ডাব খেতে ভালোবাসি, তাহলে ঝোলা ডাবগুলো খাবে কে? হ্যাঁ।
দেখো বস, 8 থেকে 80 খেতে ভালোবাসি, এটা একটা মানে কমন ব্যাপার, মানে সবাই মানে 8 বছরের বাচ্চা থেকে 80 বছরের বুড়ো, কিন্তু বস ওই যে কচি জিনিসটাই আলাদা,
কচি জিনিসটাই আলাদা।
মানে সেইটার একটা টেস্ট বলো, একটা স্বাদ বলো, মানে বাজারে যখন যাওয়া হয় তখন সবাই কিন্তু কচি জিনিসটাই চায়। মানে যাই হোক, বলছিলাম যে বৌদি ডাবগুলো না ঝুলিয়ে রেখে কচি কচি রাখলেই তো 8 থেকে 80 খেতে ভালো সবাই বাসতো।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
তো গাইস, ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দাও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা আছে না, ওটাকে বাস দুম করে বাজিয়ে অল করে রেখে দাও। যদি এইমাত্র ফেসবুক পেজ থেকে দেখে থাকো, ফেসবুক পেজটাকে ফলো করে নাও। আর যদি না লিঙ্কটা খুঁজে পাও একবার ছোট্ট করে গিয়ে ডেসক্রিপশন বক্সে চেক করে নাও। আর এটা হচ্ছে বস আমার সেকেন্ড চ্যানেল, এবার থেকে এই চ্যানেলেও ভিডিওগুলো পোস্ট করা হবে। এই চ্যানেলে তোমাদের একটু ভালোবাসা দিয়ে দাও, আর এই ভিডিওটা একটু বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দাও। আমি আসছি ততক্ষণ অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।